বিজয়া দশমীতে আমরা মায়ের যখন বিজয়া হয় তখন আমাদের মনে দুঃখ হয়, কষ্ট হয়, বেদনা হয়, কিন্তু এটা তো চিরাচরিত প্রথা, সেই প্রথার বহির্ভূত কেউ হতে পারে না। তবে মায়ের আশীর্বাদ আছে, আমরা সবাই শান্তিতে থাকতে পারবো, শান্তিতে মানে বসবাস করতে পারবো, এই বিশ্বাস ভরসা আমাদের মধ্যে রয়েছে। তাই আগামীতে মায়ের আশীর্বাদ চেয়ে সবাই মঙ্গল হোক, মঙ্গল কামনের ব্রতী হোক, এই আশাও রাখি। সমাজ এবং সবাই সুস্থ থাকুক।
সিঁদুর খেলা, মিষ্টি খাওয়ানো কি ধরনের করেন?
ওটা আমাদের নিজের মতো নিজের মতোই করে করে মায়েরা করে, ভাইয়েরা করে, আমাদের বন্ধুবান্ধব ব্যবসায়ীরা করে, নিজের মতো নিজের উৎসবটা পালন করে,
নিতাইদা, সপরিবার নিয়ে কেমন কাটান?
ভালোই কাটে, কোনো অসুবিধা নেই। কারণ পুজোর সময় দুর্গা পুজো, শ্যামা পুজো, আমার আজকে বাল্যকাল থেকে কোনো বাইরে আমি যেতে পারি না, কারণ নিজের পুজো নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেই পুজোর মধ্যে ব্যস্ত থাকে, এটাই আনন্দ উপভোগ করি।
একদিকে প্রশাসন।